এসআইআর এর নামে বাঙালি গণহেনস্থার অভিযোগ, নির্বাচন কমিশনের অফিস ঘেরাও বাংলা পক্ষের। এসআইআর এর নামে বৈধ বাঙালিকে হেনস্থা এবং ফর্ম ৬ ব্যবহার করে ভিন রাজ্যের ভোটার বাংলার তালিকায় ঢোকানোর চেষ্টার অভিযোগ তুলে নির্বাচন কমিশনের অফিসের সামনে বিক্ষোভ দেখালো বাংলা পক্ষ। মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরের ডেপুটেশনও জমা দেয় সংগঠনটি। বিক্ষোভের পর কমিশনের অতিরিক্ত সিইওর সঙ্গে বৈঠকে উঠে আসে একাধিক বিস্ফোরক তথ্য।
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই সুভাষ সেনা, আমরা সবাই সুভাষ সেনা। ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই সুভাষ সেনা। ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই সুভাষ সেনা, আমরা সবাই সুভাষ সেনা। ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই সুভাষ সেনা। ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই সুভাষ সেনা।
এসআইআর ইস্যুতে তপ্ত বাংলার রাজনীতি। আজ নির্বাচন কমিশনের পশ্চিমবঙ্গ দফতরের সামনে বিক্ষোভে সামিল হয় বাঙালির জাতীয় সংগঠন বাংলা পক্ষ। অভিযোগ, লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে হিন্দু মুসলমান নির্বিশেষে প্রায় ১ কোটিরও বেশি বৈধ বাঙালি ভোটারকে শুনানির নোটিশ পাঠানো হয়েছে।
বাঙালি বিরোধী নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার ধিক ধিক ধিক্কার। এসআইআর এর নামে বৈধ বাঙালিকে হ্যারাস করা হচ্ছে কেন? জ্ঞানেশ কুমার জবাব দাও।
গ্রাম বাংলার খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে নোবেল কবি জয় গোস্বামী, এমনকি বীর সুভাষচন্দ্র বসুর পরিবারের সদস্যদেরও নোটিশ পাঠানো হয়েছে বলে দাবি। বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায় জানিয়েছেন, আজ ভারতে বীর সুভাষচন্দ্র বসুর পরিবারকে বৈধতা প্রমাণ করতে হচ্ছে। এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না। সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করে লাখ লাখ বাঙালিকে হেনস্থা করা হচ্ছে।
লিখেছিলেন যে শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে। এখন আজকে এই কবিতাটা বারবার মনে পড়ার কারণ হচ্ছে একটা প্রশ্ন আপনাদের করতে চাই। ধরুন একজন কোনো মানুষ, একজন কোনো আধিকারিক সুপ্রিম কোর্টের রায় মানল না, তারপর কি হবে? ধরা গেল জ্ঞানেশ কুমার সুপ্রিম কোর্টের রায় মানল না, যেটা হচ্ছে 48 ঘন্টা পেরিয়ে গেছে, তারপর কি হবে? তারপর কি হবে? এই প্রশ্নের উত্তর আপনারাও জানেন না, এই প্রশ্নের উত্তর আমরাও জানি না। কেন জানি না? কারণ আজ পর্যন্ত স্বাধীন ভারতে এই ঘটনা ঘটেনি, সুপ্রিম কোর্টের রায় মানেনি, এরকম ঘটনা ঘটেনি।
বা রায় যদি না মানে তাকে পুলিশ দিয়ে ধরা যায়।
হ্যাঁ, এ কিন্তু নিজের একটা রক্ষা কবচ তৈরি করে নিয়েছে, যে রক্ষা কবচের মাধ্যমে সে এই রায় না মেনেও বহাল তবিয়াতে থাকতে পারে।
এ তো নিজের
এখন প্রশ্ন হচ্ছে তাহলে উদ্দেশ্যটা কি? আমার আগের বক্তারা বলেছে যে উদ্দেশ্য দুটো তিনটে হতে পারে। এক, সঠিক সময় এসআইআর করা যাচ্ছে না, এসআইআর করার পরিস্থিতি নেই, চারিদিকে অশান্তি হচ্ছে, এদিকে সরকারের সময় শেষ হচ্ছে, সময়কাল শেষ হচ্ছে, তাই রাষ্ট্রপতি শাসন জারি করে দাও। অন্যদিকে আমরা কি দেখতে পাচ্ছি যে নতুন নাম ঢোকাবার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটাকে অপব্যবহার করে বহু মানুষকে একসঙ্গে হাজারে হাজারে মানুষকে একদিনের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে।
এবং তাদের বয়স, তারা কিন্তু কেউ নতুন ভোটার নয়, তারা 40, 50, 30 নানা বয়সের মানুষ। অর্থাৎ একটা দ্বিতীয় চক্রান্ত তৈরি করা হচ্ছে। আর এর একটা
বিক্ষোভের পর অ্যাডিশনাল সিইও অরিন্দম নিয়োগীর সঙ্গে দীর্ঘ বৈঠক করে বাংলা পক্ষ। সেখানেই চাঞ্চল্যকর তথ্য উঠে আসে। সুপ্রিম কোর্টের রায়ের 48 ঘন্টা পরেও মুখ্য নির্বাচনী কমিশনারের দপ্তর থেকে সেই রায় কার্যকর করার কোনো নির্দেশ আসেনি। সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি জানিয়েছেন, রোহিঙ্গা তাড়ানোর গল্প দেখিয়ে এসআইআর শুরু হয়েছিল। খসড়া তালিকায় রোহিঙ্গা না পেয়ে 1 কোটিরও বেশি বৈধ বাঙালিকে হেনস্থা করা হচ্ছে। বাংলা পক্ষের অভিযোগ, ফর্ম 6 ব্যবহার করে বিহার ইউপি থেকে ভোটার ঢোকানোর চেষ্টা চলছে। আবার ফর্ম 7 জমা দিয়ে বৈধ বাঙালিদের নাম বাদ দেওয়ার ষড়যন্ত্র হচ্ছে। Bureau report, TV19 Bangla.